তোমরা ভেবেছোটা কি আমার কোনো আত্মসম্মান বোধ নেই, আমার কোনো মান সম্মান নেই? আজকের পর থেকে আমি কোনো কথা বলবো না। এই যে দরজা লক করেছি তো করেছি, আমাকে সারাদিন ধরে খাওয়ার কথা বললেও খাবো না। একদম অনশন, অনশন মানে অনশন। সবার সামনে আমাকে অপমান করবে আর আমি ভাবছি কিছুই বলবো না। আমি আজকে একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে এখন বিষয়টা শেয়ার করি। ধরেন আমি কোনো রান্নার একটা ছবি পোস্ট করেছি বা রান্নার কোনো ভিডিও পোস্ট করেছি, সেই পোস্টের কমেন্টে যেয়ে বলবে, আপু রান্নার রেসিপিটা একটু শেয়ার করবেন প্লিজ, আপু রান্নাটা কি আপনি করেছেন? এই জাতীয় যত কমেন্ট দেখবেন সবগুলো হচ্ছে আমার বাসার পাবলিক, মানে হচ্ছে আমার বোন। মানে সে রান্না করে, আমি তার রান্নার একটু ভিডিও নেই, একটু ছবি নেই, এইটা সে পুরো অনলাইন দুনিয়াকে জানাতে চায় যে রান্নাটা তার। ওই জন্য মনে করেন রাগ করে আমি ছাদে চলে আসছি। ছাদে চলে এসে এখানে শুটকি মাছের সাথে একটু প্রেম করতেছিলাম, তো সেটাও ভালো লাগতেছে না। মানে কব কি আর গাইস, সে পুরো অনলাইনকে জানাতে চায়, ভাইরাল করে দিতে চায় যে আমি একটা অকর্মা, আমি একটা ঢেঁড়স। মানে আমি তার রান্না ছাড়া যে খাইতে পারি না, তার রান্না ছাড়া যে আমার পুরো দুনিয়া উলট পালট হইয়া যায়, এটা সে খুব ভালো করেই জানে। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, ওই জন্য সে মজার মজার খাবার রান্না করেছে। এই যে দেখুন, এটা হচ্ছে সাদা পোলাও। আমি আবার এইটা ভিডিও নিছি, সেই জন্য সে হাসতে হাসতে অজ্ঞান হয়ে যাচ্ছিল। তারপর গাইস কী বলবো, সারাক্ষণ আমাকে ভেঙা দিয়েই থাকে, রান্না করব আমি আর তুমি সেই ছবি, তুমি সেই ভিডিওগুলো আপলোড করে দাও, মানুষ তো ভাববে ক্রেডিট তোমার। আমি বললাম যে ঠিক আছে, পাবলিককে আমি বলে দিচ্ছি, তাহলে তো তুমি খুশি যে আমি একটা অকর্মা। তো ওইটা ছিল গাইস ইলিশ মাছ, মানে ডিমওয়ালা ইলিশ মাছ ভাজা। তারপরে ছিল কাতলা মাছের ভুনা, আর এইটা হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছে। আহ কি সুন্দর গন্ধ। কিন্তু আমি আমার অন্বেষণ থেকে এক চুলও নড়ব না। আজকে আমাকে সারাদিন ধরে খেতে বললেও কিন্তু আমি খাবো না। এই কথা যেই বলছি সে হাসতে হাসতে মানে কি অবস্থা, লুটুপুটি খাচ্ছে। আর এইটা হচ্ছে গাইস ডিমের কোরমা, কালারটা দারুণ হয়েছে না? তারপরে ছিল চাইনিজ ভেজিটেবল, যেহেতু আজকে শুক্রবার ছিল ওই জন্য অনেক ধরনের খাবার রান্না করা হয়। আর তার সাথে এইটা ছিল কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম দিয়ে আলু ভাজা খেতে কিন্তু দারুণ মজা, আপনারাও ট্রাই করে দেখবেন, এটা সত্যি অনেক অনেক ইয়াম্মি হয়। আপনারা রুটি দিয়েও খেতে পারেন, খেতে দারুণ লাগে। তারপর গাইস ঘরের মধ্যে আসে তো আমার অবস্থা খারাপ, মানে এত সুন্দর সুন্দর খাবারের গন্ধ, কি করে কন্ট্রোল করব বুঝতে পারছি না। এদিকে ইলিশ মাছ ভাজা, ডিমওয়ালা ইলিশ মাছ ভাজা আমাকে ডাকছে, জান্নাত প্লিজ তাড়াতাড়ি আয়। তো অবশেষে আমি আমার রাগকে ভেঙে, রাগকে কন্ট্রোল করে খাবার টেবিলে চলে আসছি। এই দেখুন আমার লেজা, মানে ইলিশ মাছের লেজ ভাজা খেতে আমি ব্যাপক পছন্দ করি। তারপর আরও ছিল দই, সবাই জানে বগুড়ার দই অনেক বেশি বিখ্যাত। তো এবার আমরা দই নিয়ে আসছিলাম, আসলে আকবরী এশিয়ার নয়, এটা একটা হচ্ছে হাঁড়ির দই ছিল। আর এটা খেতে যে কী লেভেলের মজা, যা বলে বোঝানো যাবে না। তারপরে ছিল এই যে মিষ্টি, এই মিষ্টিগুলো খেতেও অনেক বেশি টেস্টি ছিল। আর এইটা হচ্ছে আমাদের বাংলাদেশি রসগোল্লা, বগুড়ার রসগোল্লা খেতে কী যে মজা। তার সাথে ছিল এই যে বিভিন্ন কালারফুলের লাড্ডু, লাড্ডুগুলোও খেতে দারুণ ইয়াম্মি ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।